আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পাঠ তিন নিয়ে আমরা আলোচনা করব। পাঠ এক এবং পাঠ দুই প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে যারা তোমরা দেখোনি তোমরা প্লেলিস্ট থেকে পাঠ এক এবং পাঠ দুই দেখে নিবে। আজকে আমরা আলোচনা করব পাঠ তিন কালিমায় শাহাদাত নিয়ে। তো কালিমা শাহাদাতটা কি আমাদের, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, যেহেতু আমরা মুসলিম আমাদের অবশ্যই এসব কি মুখস্থ রাখতে হবে। কালিমা শাহাদাত হচ্ছে কি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আল্লাহ, তার মানে আল্লাহর বান্দা ও রাসূল। তাৎপর্য, আমরা যে এই কালিমা শাহাদাত পড়লাম এর কিছু তাৎপর্য আছে। কালিমা শাহাদাত হলো সাক্ষ্যদানের বাক্য, অর্থাৎ আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এটাকে সাক্ষ্য দেওয়া বোঝায়। অর্থাৎ এ কালিমা দ্বারা ইমানের সাক্ষ্য দেওয়া হয়। আমরা এ কালিমা উচ্চারণের মাধ্যমে আল্লাহ তাআলার একত্ববাদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের সাক্ষ্য প্রদান করি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের রিজিক দেন, প্রতিপালন করেন, সুস্থতা দান করেন। তিনি আমাদের নানারূপ নিয়ামত দান করেন, আলো, বাতাস, পানি, খাদ্য সব কিছু দান করেন। সুতরাং আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। অপরদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। তিনি আমাদের নিকট আল্লাহ পাকের পরিচয় তুলে ধরেছেন, সত্য মিথ্যার পার্থক্য শিখিয়েছেন, জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা প্রদান করেছেন। সুতরাং সকল কাজে তার আনুগত্য করা এবং তার প্রতি ভালোবাসা প্রকাশ করাই অত্যাবশ্যক। কালিমা শাহাদাতের মাধ্যমে আমরা এই দুটো কাজ করতে পারি। তা এছাড়া মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের বিশ্বাসের প্রমাণ দিতে পারি। কালিমা তাইবার নে কালিমা শাহাদাতের দুটি অংশ। প্রথম অংশ হচ্ছে কি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু। এর অর্থ হচ্ছে কি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। প্রথম অংশের অর্থ হচ্ছে কি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এ কথা দ্বারা তাওহীদ ও একত্ববাদের সাক্ষ্য দেওয়া হয়। অর্থাৎ আমরা একতারা সাক্ষ্য দেই যে মহান আল্লাহ এক অদ্বিতীয়। তিনি তার সত্তা ও গুণাবলীতে একক, তার কোনো শরিক বা সমতুল্য নেই। ইবাদতের ক্ষেত্রে আমরা কাউকে তার শরিক করি না, অর্থাৎ তুলনা করি না। হুম দ্বিতীয় অংশ, ওয়া আশহাদু আল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরও সাক্ষ্য দেই যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, অর্থাৎ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমার এই অংশ দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের স্বীকৃতি দেওয়া হয়। অর্থাৎ আমরা স্বীকার করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। তিনি নিজে আল্লাহ নন কিংবা আল্লাহর অংশ নন, বরং তিনি হলেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তিনিও আল্লাহ তাআলার ইবাদত করতেন। তবে তার বিশেষ বৈশিষ্ট্য হলো তিনি আল্লাহ তাআলার মনোনীত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলার মনোনীত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহ তাআলার বাণী আমাদের নিকট পৌঁছেছেন। কালিমা শাহাদাত ইমানের অন্যতম প্রধান বাক্য। এর দ্বারা মানুষ নিজ ইমানের প্রকাশ ঘটে থাকে। সুতরাং আমরা শুদ্ধভাবে কালিমা পড়ব এবং এর মর্মার্থ অনুযায়ী আমল করব। এখানে একটা কাজ দিয়েছে শিক্ষার্থীদের, শিক্ষার্থীরা একে অপরকে কালিমা শাহাদাত অর্থসহ মুখস্থ শোনাবে। তো আমাদের কালিমা, কালিমা শাহাদাত এসব কী করতে হবে? মুখস্থ করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।